ফের রেল দুর্ঘটনা বাংলায়, আবার একটা মালগাড়ি লাইনচ্যুত হলো, মানে দুর্ঘটনার কবলে পড়লো।
पॉलिटिकली आपका जितना हो आप हमारा साथ फाइट करो, पानी छोड़ के जानबूझ के आप जनता को जिंदगी ले लो।
পোস্টমর্টম করার জন্য মেয়ের কাকা পরিচয় একজন ছিল, যে বলেছিল ওই দিনকে পোস্টমর্টম না হলে রক্তগঙ্গা বইয়ে দেবে। এক্স কাউন্সিলর বলে একজন কেউ ছিলেন, নাম বলতে পারবো।
গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। আজকে মঙ্গলবার, আজকে হচ্ছে 24শে সেপ্টেম্বর। আর আমি আজকে খবর পড়ার মানে নিউজ পেপার পড়ার আগে যেটা পড়তে চাই, একটু আগে আমি ফেসবুক স্ক্রোল করছিলাম, সেখানে একটা খবর দেখলাম, যেটা হচ্ছে গিয়ে এবিপি আনন্দের পেজে ছিল। খবরটা হচ্ছে ফের রেল দুর্ঘটনা বাংলায়, লাইনচ্যুত হয়ে ছিটকে গেল পরপর বগি। এটা হয়েছে হচ্ছে গিয়ে তোমার ময়নাগুড়িতে, ময়নাগুড়ি রেল স্টেশনের একটু কাছেই তোমার একটা মালগাড়ি, আবার একটা মালগাড়ি লাইনচ্যুত হলো, মানে দুর্ঘটনার কবলে পড়লো। সেটা অসম থেকে এনজিপির দিকে যাচ্ছিল, আর এটাতে ইঞ্জিন থেকে বেশ কয়েকটি বগি বিচ্ছিন্ন হয়ে গেছে। তো ছবিটা তোমরা দেখতে পাচ্ছ। এর ফলে অনেকগুলো বৈদ্যুতিক যে রেলের যে খুঁটিগুলো আছে সেই খুঁটিগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। রেল আধিকারিকরা এটা কি কারণ, এই দুর্ঘটনার কি কারণ সেটা খতিয়ে দেখছে। ইম্পর্টেন্ট খবরগুলো এটা প্রথমে বলে দিলাম। এবার আসছি আজকের সংবাদপত্র পড়াতে। স্বাস্থ্য ভবন অবস্থানে খরচ 50 লক্ষ, জুনিয়র ডাক্তারদের 11 দিনের আন্দোলনে বিপুল খরচের বিস্মিত পুলিশ। স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের যে অবস্থান বিক্ষোভ চলছিল, কর্মবিরতি বা অবস্থান বিক্ষোভ যেটাই বলা যায়, সেটার খরচ নাকি গিয়ে দাঁড়িয়েছে 50 লক্ষ টাকা। 10ই সেপ্টেম্বর থেকে 20শে সেপ্টেম্বর পর্যন্ত যে অবস্থান বিক্ষোভ চলেছিল তার মধ্যে তো সেখানে অনেক কিছু দরকার ছিল, যেমন জল থেকে শুরু করে জেনারেটর, মানে কারেন্টের জন্য জেনারেটর বলো, ত্রিপল, তার যে ডেকোরেটার্স থেকে সেই ত্রিপল আনা হয়েছিল, তারপর বায়ো টয়লেট, যেগুলো যেখানে মানুষের মানে টয়লেটের কাজ করতে হবে সেই টয়লেট, তারপরে খাবার দাবার অনেক কিছু, জেনারেটার, সব কিছুর জন্যই মানে এখানে হিসাব করার পরে যেটা মোট হিসাব এসছে সেটা গিয়ে দাঁড়িয়েছে 50 লক্ষ টাকা। তো সেই হিসাবটা অনেকটাই। জল ছেড়ে মানুষ মারবেন না মমতা, হিম্মত থাকলে আমার সঙ্গে লড়ুন, বিজেপিকে তোপ। কালকে মুখ্যমন্ত্রী বর্ধমানে গেছে বন্যা পরিস্থিতি খুঁটিয়ে দেখার জন্য। তো সেখানে গিয়ে পরিস্থিতি দেখার পরে mamata banerjee এটাই বলেছে যে, মানে mamata banerjee প্রথম থেকেই বলে এসেছে যে ডিবিসির জন্যই এই বন্যাটা হয়েছে, ডিবিসি জল ছেড়েছে বলে এই বন্যাটা হয়েছে, জল ছেড়ে মানুষ মারবেন না এই কথাটা, তারপরে মানে মোদী সরকারকে উদ্দেশ্য করে এই কথাটা mamata banerjee বলেছে।
पॉलिटिकली आपका जितना हो आप हमारा साथ फाइट करो, हमारा कोई एतराज नहीं है, लेकिन ऐसा काम नहीं करो कि पानी छोड़ के जानबूझ के आप जनता को जिंदगी ले लो, उसको कड़बाड़ी ले लो।
তিহার মুক্তি অনুব্রত, জামিন হলো এনামুলের। শুক্রবার দিন আমরা জানি যে বীরভূমের অনুব্রত মণ্ডল সে জামিন পেয়ে গেছিলো, আর তাকে জামিন দেওয়া হয়েছিল 10 লক্ষ টাকার আর একটা বন্ডের সাপেক্ষে, যেটা জমা দিতে হয়েছে, টাকাটা তাকে দিতে হয়েছে সেই টাকার ইয়েতে। তো শনিবার দিন সেই টাকাটা দেওয়া হয়েছে। আর কালকে সন্ধ্যার পর সে জামিন পায়। তো এখানে ভিডিওতে দেখা যাচ্ছে যে সে তিহার জেল থেকে বেরিয়ে আসছে। বেরিয়ে আসার পর তার সামনে তার মেয়ে দাঁড়িয়েছিল। সেই মেয়ের সঙ্গে সে তাদের একটা আবেগঘন মুহূর্ত আছে এখানে, সে আলিঙ্গন করলো দুজন দুজনকে, তারপরে তারা বেরিয়ে গেল। বেরিয়ে গিয়ে এখানে বলা হয়েছে যে কলকাতা মানে সেখানে থেকে এয়ারপোর্টে যায়, এয়ারপোর্ট থেকে তারা কলকাতার উদ্দেশ্যে পাড়ি দেয়। আর এর সঙ্গে যে আরেকজন জড়িত ছিল এনামুল হক, সেও বলছে যে এখানে ছাড়া পেয়ে গেছে, মানে জামিন পেয়েছে, ছাড়া পেয়েছে নাকি আমি জানি না, জামিন পেয়ে গেছে।
পোস্টমর্টম করার জন্য মেয়ের কাকা পরিচয় একজন ছিল, যে বলেছিল ওই দিনকে পোস্টমর্টম না হলে রক্তগঙ্গা বইয়ে দেবে।
ডাক্তারের সঙ্গে মুখোমুখি বসার আরজি কাকুর। কালকে যে খবরটা বললাম, আর ক্ষমা করবেন, আমি কালকে ফরেন্সিক যে ডাক্তার মানে ময়নাতদন্তের যে ডাক্তার, তার নাম অরূপ বিশ্বাস বলেছিলাম, তার নাম অরূপ বিশ্বাস না, অপূর্ব বিশ্বাস। আমি ভিডিওটা আপলোড করে দিয়েছিলাম বলে আর সেটা ঠিক করতে পারিনি, আমি ডেসক্রিপশনে সেটা ঠিক করে বলে দিয়েছিলাম। তার নাম অপূর্ব বিশ্বাস। তো তাকে যথারীতি একজন কাকু ফোন করে বলেছিল যে তাড়াতাড়ি যদি ময়নাতদন্ত না করা হয় তাহলে রক্তগঙ্গা বয়ে যাবে। সেটার ভিডিওটা তোমরা এখন দেখো।
পোস্টমর্টম করার জন্য মেয়ের কাকা পরিচয় একজন ছিল, যে বলেছিল ওই দিনকে পোস্টমর্টম না হলে রক্তগঙ্গা বইয়ে দেবে, ওই দিন পিএম না হলে রক্তগঙ্গা বয়ে যাবে। এক্স কাউন্সিলর বলে একজন কেউ ছিলেন, নাম বলতে পারবো।
এরপরে সেই যেই কাকুর বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে সেই কাকু হচ্ছে কি একজন এক্স কাউন্সিলর সঞ্জীব মুখোপাধ্যায়। সেই সঞ্জীব মুখোপাধ্যায় তার বিরুদ্ধে যেহেতু এরকম অভিযোগ করা হয়েছে, তো সে বলেছে যে যে ডাক্তার বলছে তার সামনে বসে এই কথার কথোপকথন মানে এই কথাগুলো বলতে হবে, সাথে যেন অভয়ার বাবা মাও উপস্থিত থাকে, তাহলে সে ঠিকমতো বা সঠিক তথ্যটা দিতে পারবে। এটাই হচ্ছে সেই কাকুর দাবি। এলো মোবাইলের ফরেন্সিক রিপোর্ট, তথ্য লোপাট প্রমাণে মরিয়া এজেন্সি। সেদিন যে দুদিন আগে আমি যে খবরটা পড়েছিলাম যে সিবিআইয়ের হাতে অভয়ার মোবাইল ফোনটি এসছে, ফোন তো এসেছিলো, কিন্তু ভিডিওর ব্যাপারটা এটা বলেছিলাম 10 মিনিটের সেই ভিডিওটার আজকে এখানে লিখেছে যে ফরেন্সিক রিপোর্টটা চলে এসছে সিবিআইয়ের হাতে। তো সিবিআই ভাবছে এর ফলে অনেকটা তথ্য এগিয়ে মানে অনেকটা এই কেসে সুবিধা হবে সিবিআই অনেকটাই বেশি এগাতে পারবে। rg kar নিয়ে মামলার শুনানি পিছল supreme court. আগামী শুক্রবার মানে 27শে সেপ্টেম্বর নয়, rg kar কাণ্ডে সুপ্রিম কোর্টের স্বতঃপ্রণোদিত মামলার শুনানি হবে সোমবার 30 তারিখ। উচ্চ প্রাথমিকের 14,000 প্রার্থীর প্যানেল প্রকাশ কাল। উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের প্যানেল প্রকাশ ও দ্রুত নিয়োগের দাবিতে সোমবার উত্তাল হল সল্টলেকের করুণাময়ী চত্বর। স্কুল সার্ভিস কমিশনের কেন্দ্রীয় কার্যালয় আচার্য সদনে এদিন অভিযান করেন কয়েক হাজার চাকরি প্রার্থী। তারপরেই কমিশন বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দিল কাল 25শে সেপ্টেম্বর প্যানেল প্রকাশ করা হবে। রাজ্যে আজ থেকে 3 দিন ফের ভারী বৃষ্টির সম্ভাবনা। বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে সেটির গতি প্রকৃতি অনিশ্চিত হলেও আগামী কয়েকদিন রাজ্য জুড়ে বৃষ্টির মাত্রা বাড়বে। আজ মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টি হতে পারে। বুধবার ও বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। কেজরির চেয়ার খালি রেখেই মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন আতিশি। শনিবার দিন দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে আতিশি যে আছে আপের নেত্রী তিনি দায়িত্ব নেন। সোমবার দিন মানে কালকে আনুষ্ঠানিকভাবে পুরো দায়িত্বটা নেয় আতিশি। এদিন অবশ্য মুখ্যমন্ত্রীর দপ্তরে আপ সুপ্রিমো যে কেজরিওয়ালের চেয়ারটা খালি ছিল, সেই চেয়ারের পাশেই আতিশি বসেছে। আর আতিশি বসে রামায়ণে যে ভরত আছে তার উদাহরণ দিয়ে বলেছে যে সে ওই ভরত যে খড়ম সিংহাসনে রেখে রাজ্যভার চালিয়েছিল, রাজ্য শাসন করেছিল, সেইভাবে আতিশি 4 বছর সরি মাফ করবেন, 4 মাস যে আছে মুখ্যমন্ত্রীর দায়ভার দিল্লির ভোটের হওয়ার আগে, পরবর্তী ভোট হওয়ার আগে সেখানকার, তো সেই টাইমটা সে এইভাবেই চালাবে পাশে কেজরিওয়ালের ফাঁকা চেয়ারে। নর্থ ইস্টকে হারিয়ে বদলা মোহনবাগানে, খুশির জোয়ারে ভাসছেন gukesh রা।